ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন তানিয়া মাঠে একা খেলা করছে, আর ঠিক তখনই অরিন্দম সেখানে আসে। আর এদিকে অরিন্দম এসে তানিয়ার সঙ্গে খেলা করলে মৌলি আর ওর ঠাম্মি ওপর থেকে সব কিছু দেখে। আর তখন ওর ঠাম্মি বলে, বাহ কী মিষ্টি ব্যাপার, কিন্তু কিছু একটা করতেই হবে। তখন মৌলি বলে, ঠাম্মি তুমি শুধু বলছো কিছু করতে হবে, কিন্তু তুমি কিন্তু কিছু করছো না। তখন নয়নতারা বলে, এবার করবো দেখো, এতদিন আমি গায়ের পিছনে ছুটছিলাম, এবার আমি বাছুরের পিছনে ছুটবো, দেখবে এবার কি করতে পারি, এবার যেটা করব সেটা তুমি দেখবে কি করছি তা। এদিকে দেখে যে কি যে বিদ্যুৎ সরি এদিকে দেখে বাণী তানিয়াকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তানিয়া ঘরে নেই। তখন বলে, কী ব্যাপার, তানিয়া তো এই সময় ঘরে পড়াশোনা করে, কিন্তু তানিয়া তো ঘরে নেই, তাহলে ও কোথায়? তখন বাইরের দিকে খুঁজতে আসলে ওর মাকে দেখে। তখন বলে, মা তোমাদের বাড়িতে গিয়েছে তানিয়া? তখন বলে, না তো, কেন দাদুর কাছে পড়াশোনা করতে যায়নি তো? না রে, আমি তো এখনই ঘর থেকে আসলাম, আমাদের বাড়িতে তো তানিয়া নেই, কিন্তু আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না। তখন বাণী মনে মনে ভাবতে থাকে, তাহলে কি বিদ্যুৎ ওকে নিয়ে চলে গেছে চুরি করে, এসব বলে। এদিকে মৌলি আর নয়নতারা ওপর থেকে হাসাহাসি করে আর বলে, দেখো এবার কেমন খেলাটা খেললাম, এতদিন ভুল মানুষ পেছনে ছুটছিলাম গায়ের পেছনে, এখন বাছুরের পেছনে ছুটেছি, এবার দেখবে ওকে আমি কী করে খেলাই, ওকে কী করে ঘূর্ণি বা ঘোরাই। তখন মৌলি বলে, সবই ঠিক আছে, কিন্তু আমার মাটা তো একবারও নিজের কথা ভাবছে না, নিজের মেয়ের কথা। আমার মাটাও দেখো না কীভাবে ঘুরে বেড়াচ্ছে। তখন বলে ওর মা যে, বাণী তুই এত দুশ্চিন্তা করছিস কেন, ঠিক হয়ে যাবে সব কিছু। তখন বাণী বলে, না গো, আমার মেয়েটাকে তো কোথাও আমি খুঁজে পাচ্ছি না। তখন নয়নতারা বলে, এবার দেখ কেমন লাগে, এতদিন আমাদেরকে জ্বালিয়েছিস, এবার বুঝবি। তখন মৌলির মা বলে যে কি, শোন বাণী, আমাদেরকে এখনই শীঘ্রই পুলিশকে খবর দিতে হবে। তখন বাণী বলে, বাইরে বেরিয়ে যায়নি তো? তখন বলে, দাঁড়া দেখছি, বলে সিকিউরিটি দাদাকে ডাকে। আর তখন সিকিউরিটি বলে, না তো, আমরা তো দেখিনি তানিয়াকে বাইরে যেতে। তখন বলে, ঠিক আছে, ওকে বাইরের দিকে যেতে দেখলে আমাদেরকে বলবে, অবশ্যই বলবো, বলে সেখান থেকে চলে যায়। তখন মৌলিক মা বলে, চল আমরা ওই দিকটা দেখে আসি। ঠিক তখনই একটা দরজা থেকে শব্দ পায়, আর তখন সেদিকে ছুটে আসে বাণী, আর এসে দরজাটা খুললেই দেখে যে ওখানে তানিয়া। আর তখন তানিয়া কান্না করে, আর মৌলির মা বলে, ওকে আগে শিগগিরই বাইরে বের করে নিয়ে আয়। তখন বাইরে এসে বসলে বলে, মা আমার খুব ভয় পাচ্ছিল, আমি জল খাবো মা, আমার মুখ শুকিয়ে গেছে। তখন মৌলির মা বলে, ঠিক আছে আমি জল আনছি, বলে ও জল নিয়ে এসে দেয়। আর তখন মৌলির মা বলে, তুই এক কাজ কর, তুই ওকে নিয়ে ঘরের দিকে যা, এখন ও খুব ক্লান্ত আছে, তারপর আমি দেখছি পরে, এসব বলে। তখন মৌলির মা বলে, শোন আমি দেখছি কে কী করেছে তা, আমাদের বাড়ির মানুষ তো এই টয়লেটে খুব একটা যায় না কো, কিন্তু কে এটা করলো, নাকি ও আটকা পড়ে গেছে, কিছুই আমরা বুঝে উঠতে পারছি না কো।
তখন তানিয়াকে নিয়ে ওখান থেকে চলে যায় বাণী ঘরের দিকে। এদিকে মৌলি বলে, দেখছো আমার মা কেমন করে বেড়াচ্ছে। এদিকে বলে, যাই করে বেড়াক না কেন, এবার কিন্তু আমরা প্ল্যানটা জব্বর করেছি। তখন মৌলি বলে, তুমি ঠিক বলেছো গ্র্যান্ড মাম্মি, একদম ঠিক করেছো, দেখো এবার ওর মুখটা একদম চুমচি হয়ে গেছে, এসব বলে। এদিকে বাণী তানিয়াকে ঘরে নিয়ে এসে খাওয়াচ্ছে আর তখন জিজ্ঞাসা করছে, মা তোমার খুব কষ্ট হয়েছে না? তখন তানিয়া বলে, হ্যাঁ মা, তুমি কান্না করো না, আমি তো চলে এসেছি। তখন বলে, জানিস তোকে আমি যখন খুঁজে পাচ্ছিলাম না আমার খুব কষ্ট হচ্ছিলো। তখন তানিয়া বলে, মা আমাকে ওখানে মশায় কামড়িয়েছে জানো, আর ভিতরটা খুব অন্ধকার ছিল, আমার খুব ভয় পাচ্ছিলো, আমি বারবার দরজায় বাড়ি দিচ্ছিলাম, তাও তুমি আসছিলে না কো। তখন বাণী বলে, আমি তো শুনতে পাচ্ছিলাম না সোনা মা, নাহলে কি আমি যেতাম না, তুমি বলো। তখন তানিয়া বলে, আজকে তো হোমওয়ার্কও করা হলো না। তখন বাণী বলে, আজ আর করতে হবে না, যা করবে সকালে করবে, চলো হাত মুখ ধুয়ে এসে তো ঘুমাবে বলে হাত মুখ ধুয়ে নিয়ে এসে ওকে ঘুম পাড়ায়। আর ঘুম পাড়াতে পাড়াতে আবারও বিদ্যুতের কথা ভাবতে থাকে যে বিদ্যুৎ তো ওইসব কথাগুলো বলেছে। এদিকে বিদ্যুৎ মদ খাচ্ছে আর বলছে যে মানুষের ছুলে এক ঘা আর পুলিশের ছুলে 18 ঘা, কিন্তু আমি ছুলে একদম ফিনিশ করে দেবো, যাকে বলে ফিনিশ, আমি ওকে নিয়ে চলে আসবো, এবার তুই কী করবি দেখ বাণী, আমার কথা তো শুনলি না, এসব বলে বলে পাঁচির টপকে নিচে লাফ মারে। এদিকে অরিন্দম ঘরে দাঁড়িয়ে কথা বলে আর সেটা বিদ্যুৎ দেখতে পায়। তখন চুপি চুপি সেদিক দিয়ে যায়, কিন্তু অরিন্দম কিছুতেই দেখতে পায় না খুব বিদ্যুৎকে। এদিকে বাণী শাড়ি তুলছে আর বাণীর পেছন দিয়ে বিদ্যুৎ চলে গেছে বাণীদের ঘরে, আর সেখানে গিয়ে দেখা যে তানিয়া চুপ করে ঘুমিয়ে আছে। আর তখন বিদ্যুৎ তানিয়াকে কোলে তুলে নেয় আর সেখান থেকে বেরিয়ে আসে। আর ঠিক তখনই বাণী শাড়িটা তুলে ঘরের দিকে যেতে যাবে আর অমনি বিদ্যুতের গায়ে ধাক্কা খায়। আর তখন বলে, বিদ্যুৎ তুমি এখানে, আমার মেয়েকে নিয়ে তুমি চুরি করে পালিয়ে যাচ্ছ, আমি কিছুতেই দিব না, তুমি কেন নিয়ে যাচ্ছ, তুমি ছাড়ো। তখন বিদ্যুৎ বলে, আজ আমার মেয়েকে আমি নিয়ে যাব, কেউ আটকাতে পারবে না। তখন বাণী বলে, মামাম তাড়াতাড়ি উঠ, ঘুম থেকে উঠ। তখন তানিয়া ঘুম থেকে উঠে দেখে যে ওরা পচা আঙ্কেল। তখন বলে, পচা আঙ্কেল তুমি এখানে? ঠিক তখনই ওখান থেকে দেখতে পায় অরিন্দম জানালা দিয়ে তাকালে। আর তখন বাণী বলে, আবারও তুমি এখানে এসেছো, এর আগে তোমাকে সাবধান করেছিলাম কিন্তু তুমি কিছুই শোনোনি কো। ঠিক তখনই ওখানে তানিয়া ওর বাবাকে কামড়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তখন বলে, দাঁড়াও এবার দেখাচ্ছি মজা তোমাদেরকে, বলে একটা খুচুনি তুলে বাণী। আর তখন বলে, এর আগে তোর গলায় বটি ধরেছিলাম কিন্তু তবুও তুই সাবধান হোসনি, এবার দেখ আমি কি করতে পারি, এবার তুই বুঝতে পারবি, এবার তোকে আমি একদম শেষ করে দেবো বলে যে মারতে যায় অমনি বিদ্যুৎ বলে, ভুলে গেছিস নাকি মারের কথাগুলা, আগেকার মারের কথাগুলো মনে করে দিতে হবে, দাঁড়া এবার দেখাচ্ছি মজা বলে খুচুনিটা কেড়ে ওর গলা চেপে ধরে। আর বাণী নিঃশ্বাস না পেলে দম বন্ধ হয়ে যায় আর কাশি উঠতে লাগে। তখন তানিয়া বলে, আমার মাকে ছেড়ে দাও পচা আঙ্কেল। তখন বিদ্যুৎ বলে, আচ্ছা আমি পচা আঙ্কেল আর তোর মা খুব ভালো না, দাঁড়া দেখাচ্ছি মজা, তোর মার ব্যবস্থা করছি।
বলে তানিয়াকে ধাক্কা মেরে একটা হাঁড়ির উপর ফেলে দেয়। আবার বাণীর কলা টিপে ধরে। তখন তানিয়া বলে, আমার মাকে মেরো না পচা আঙ্কেল, আমার মাকে মেরো না। বলতে বলতে তানিয়া জ্ঞান হারিয়ে হাঁড়ির ওপর পড়ে যায়। এদিকে আসে অরিন্দম আর এসে বাণীকে ছুটে নেয় আর বলে, কী হয়েছে আপনাদের? আর তখন দেখা যায় কি তানিয়ার কথা না বললে তানিয়া বলে চিৎকার করে বাণী সেখানে যায় আর অরিন্দম প্রিন্সেস বলে ছুটে যায়। আর গিয়ে তখন অরিন্দম বলে, এখনই হসপিটালে নিয়ে যেতে হবে বলে গাড়িতে গিয়ে বসালে তানিয়া আবার জ্ঞান ফিরে বলে, রাক্ষসটা আমাদেরকে নিয়ে নেবে বন্ধু, তুমি আমাদেরকে বাঁচা বন্ধু, আমাকে আর মাকে বাঁচা বন্ধু, রাক্ষসটা নিয়ে নেবে, তুমি তো অ্যাঞ্জেল, তুমি তো সব পারো করতে। তখন অরিন্দম বলে, কেউ না, আমি তোমাদেরকে গার্ড দেবো, তোমাদেরকে কেউ মারতে পারবে না, ভয় পেও না তুমি একদম। তখন তানিয়া বারবার করে রাক্ষস রাক্ষস করতে করতে আবারও জ্ঞান হারিয়ে যায়। আর ঠিক তখনই অরিন্দম আর বাণী তখন ওকে হসপিটালে নিয়ে গাড়িতে করে চলে যায়। তখন মৌলি বলে, আচ্ছা এত তাড়াহুড়া করে কোথায় যাওয়া হচ্ছে, আমাকে দেখতেই হবে বলে মৌলিও পিছু পিছু যায়। এদিকে অরিন্দম আর বাণী নিয়ে এসে তানিয়াকে হসপিটালে ভর্তি করেছে। তখন ডক্টর দেখাশোনা করার পর ডক্টর ঘর থেকে বেরোলে ডক্টরকে জিজ্ঞাসা করে, তখন বলে, আচ্ছা ওকে কিছু থেকে পড়ে গেছিলো, ওর একটা আঘাত পেয়েছে মাথায়, কিন্তু এখন কি অতটা কিছু হয়নি খো, কিন্তু একটু বেড রেস্ট নিতে হবে, এখনও তো জ্ঞান ফেরেনি। তখন বাণী বলে, ঠিক আছে আমি একবার দেখতে পারি? তখন বলে, না এখন তো জ্ঞান ফেরেনি, পরে তুমি দেখবে। এদিকে বিদ্যুৎ এসেছে পুজোর ডালা নিয়ে ওর মেয়েকে দেখতে। আর এদিকে অরিন্দম বাণীকে বলছে, আপনি যাই বলুন না কেন আমি কিন্তু বিদ্যুৎকে এবার ছাড়বো না, এবার কিছু একটা ব্যবস্থা করতে হবে বলে অরিন্দম রাগের চোটে দেওয়ালে ঘুষি মারে। আগাম পর্বে দেখতে হবে যে বিদ্যুৎ এসেছে ওর মেয়েকে দেখতে। তখন অরিন্দম বলছে, তুমি এখানে কেন এসেছো? তো আমার মেয়েকে দেখতে, আমার মেয়ে অসুস্থ। তখন বাণী বলে, ও তোমার মেয়ে, তুমি এখানে ন্যাকামো করতে এসেছো, তুমি কিছুতেই তোমার মেয়েকে দেখতে পাবে না, তোমার মেয়ের জন্য তুমি দাও, তুমি তো এরকম করলে। তখন অরিন্দম বলে, আমি কিছুতে দেখতে যেতে দেবো না প্রিন্সেসের কাছে। তখন অরিন্দমকে বলে, আচ্ছা ওটা তোর কে হয়? তখন অরিন্দম রাগের চোটে বলে, ওটা আমার মেয়ে হয়, আর কিছু বলবি তুই এসব বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি যদি কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন।